কোম্পানি তাহলে আমার সে টাকাটা টাকাটা দিয়ে দিব না, আমাদের টাকাটা তো দিতেছে না, এই কোম্পানি টাকাটা দিতেছে না। আমি মালিকের কাছে আবেদন করতেছি যে আপনারা আমাদের টাকাটা পরিশোধ করে দেন। আমি আপনাদের টাকাটা পরিশোধ করে দেন, মালিকের টাকা দিব, সমস্যা নেই, অবস্থা করবো না।
মালিকরা টাকা পয়সা দিলেই এই এই অবরোধ আমরা করবো না, এটা যানজটও হবে না, গাড়ি ঘোড়াও বন্ধ হবে না, সব কিছু চলবে।
এই দেখেন যানজট কিছুই হবো না, কারণ মালিক মালিক ডেট দিছে তেইশ তারিখে বেতন দিব, এই টাকাটা আমাদের দিছে, দেওয়ার পরে এই টাকার পরে তার দেওয়া হয় নাই। তিরিশ তারিখে ডেট দিছে, আমরা আজকে ছুটি দিয়েছি, সেনাবাহিনী গেছে, সেনাবাহিনী যায় ওই জায়গায় থেকে জায়গাটা সব কিছু করে নিয়ে এসে আমি মালিকের কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা টাকাটা পরিশোধ করে দিয়ে দিয়ে দেন।
আচ্ছা ভাই, মেন মেন সমস্যাটা হচ্ছে মালিক পক্ষ। মালিক পক্ষ যদি আমাদের এই যে দাবি, যে আমাদের পাওনা টাকাটা তা যদি আমাদের দিয়ে দেয়, তাহলে আমাদের সকলকে রাস্তা নামতে হয় না।
আমাদের সমস্যা হলে মালিক পক্ষের মনে করলেন টাকা পয়সা দিতেছে না, এখানে টাকা পয়সা দিতেছে না, তিরিশ তারিখ ডেট দেওয়া হয়েছিল যে তিরিশ তারিখে টাকা পয়সা দিয়ে দিব, মালিক পক্ষ টাকা দিব।
আমাদের এই যে যে যানজটগুলো হচ্ছে, গাড়ি যা দাঁড়ায় আছে, যাত্রীগুলো কষ্ট পাচ্ছে, এগুলো কিন্তু হয় না। আমরা মালিককেও বলতেছি এবং সরকার পক্ষকেও বলতেছি যেন আমাদের এই সুরাহাটা হয়, আমাদের যেন রাস্তাতে না নামতে হয়, সেই ব্যবস্থাটা সরকার পক্ষ করুক এবং মালিক পক্ষকে অনুরোধ করছি আমাদের পাওনাটা মিটাই দিক।
আমি মালিক কোম্পানিতে আবেদন জানাচ্ছি, মালিক আমাদের টাকাটা টাকাটা পরিশোধ করে দিয়ে দেন, আমরা আজকে ছুটি নিয়ে আসছি, দশ তারিখে বেতন দিছে, আমাদের টাকা পয়সা অনেক কম দিছে, তাই মালিকের কাছে আবেদন জানাচ্ছি।
এটাই আমাদের।
এই আড়াই ঘন্টা ধরে এখানে জামে রয়েছে, আড়াই ঘন্টা বসে আছি। দূরপাল্লার গাড়ি, পেছন যাত্রীবাহী গাড়ি খুব সমস্যা। পাবনা যাবো ঢাকা থেকে আসি।
যে ঝামেলাটা হইতেছে ভাই, আমগো আসলে কিন্তু খুব কষ্ট হইতেছে। এই যে মনে করেন যে সকাল ছয়টা থেকে টিপ নিয়ে মনে করেন যে ছাইরা আইছি, এখন কয়টা যে পৌঁছাইবো তারও কোনো ঠিক ঠিকানা নাই। এই যে ভোগান্তিটা মনে করেন যে গাড়ির ভিতরে মনে করেন যে যাত্রীরা অসুস্থ হয়ে গেছে, ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, অলরেডি মনে করেন যে যাত্রী কয়েকজন নাইমা মনে করেন যে নিচে গেছে, কি করবো গরমে সহ্য করতে পারতেছে না ভাই, খুব কষ্টে আছে এরা। আমরা যে কষ্টে নাই তা না। এই সমস্যাটা কারে দোষ করবো ভাই? এখন মনে করেন যে যেহেতু হেরা যে জায়গায় চাকরি করে, কোম্পানির সাথে যদি হেগুলো কোনো প্রকারে মনে করেন যে চুক্তি পরামর্শ থাকে থাকে তাহলে হেরার লগে করবো ভাই। রাস্তা বন্ধ করে তো মনে করেন যে কিছু করা যাবে।
আমরা এই যে গাড়ি নিয়ে বিপদে পড়ে আছি, হঠাৎ করে রোড বন্ধ, তাহলে আমাদের আলটিমেটাম দিয়ে দিত যে কালকে থেকে গাড়ি বাই করো না, আমরা বাই করতাম না, এত যাত্রীও ভোগান্ত হতো না। তাহলে এই যাত্রীগুলো কি মানুষ না?
সাতাশ তারিখ অফিসে আসলাম, আসার পর আঠাশ তারিখে আমাদের বৃহস্পতিবার দিন আমরা হচ্ছে অফিসে এসে দেখি যে মালিকের গেটে তালা মারে দিয়ে না জানায় চলে গেছে। তারপর সিদ্ধান্ত নিলাম যে দশ তারিখে আমাদের বেতন দিবে, আর তিরিশ তারিখে বাকি বকেয়া যা কিছু পাওনা দাওনা সব কিছু বুঝাই দিবে। সে তারপর দশ তারিখে মোবাইলে সে স্যালারি দিছে, তারপরও দুই হাজার তিন হাজার করে কম সবার। তারপর আবার আজকে দেওয়ার কথা, বাকি পাওনা দেওয়া দেওয়ার কথা, আজকে আসে মালিকের কোনো খোঁজ খবর নাই, কোনো কিছু নাই। গেটে তো আর একটা নোটিশ টাঙাই দিছে, গত পৃষ্ঠা অন্য ছেলেদের ছবি টাঙাই দিছে, তিন মাসের বেতন দেওয়ার কথা, সেটা এই জন্য মালিক দেয় নাই, মালিক দেয় নাই। মালিক এই জন্য আমরা হচ্ছে রাস্তা নামছি, আজকে বেতন নিয়ে ইনশাল্লাহ যাবো, এর বেতন না নিয়ে আমরা যাবো না বাসায়, কেউ যাবো না, সবাই আমরা এক কথাতেই বসবো, এক কথাতেই নড়বো।
আমাকে ফ্যাক্টরি গত মাসে সাতাশ তারিখে বন্ধ করে দিছে, আজকে টাকা দেওয়ার দিন।
আজকে আমাদের টাকা দিব, এটাই আমাদের দাবি, আর কোনো দাবি নাই। আর মালিক পক্ষ ডেট চাইতেছে, আমরা কোনো ডেট দিব না, একদিনও ডেট হবে না আমাদের।
বেতন তো নাই, গেটে দিন আগাই দিছে, কই তিন মাস পর, তিন মাস পরে না, আজকে আমরা বেতন নিয়ে যাবো রাস্তায়, আমরা এই জন্য বই রয়েছি। আজকে যদি বারোটা বাজে তাও আমরা বেতন নিয়ে যাবো। আমার ঘরে খাওয়া আছে, ঘর ভাড়া আছে, বেতন ছাড়া যাবো না।
অনেকে রুম ছাড়ে দিছে, রুম
অনেকে রুম ছাইড়ে দিছে, রুম ভাড়া দেওয়া লাগবে। আমরা কি ফেলে দিব? আমরা অনেক আমার ঘরে চাকরিও নিতেছে না কোনো জায়গা। আমরা এর যে চাকরি নিবো, এই সিদ্ধান্ত লাগে চাকরি নিবার পাই না। চাকরি নিলে কি আমরা বেতন নিতে পারবো? আজকে আপনারে দয়া করে যেভাবে হোক বেতনটা দিতেই হবে। আমার ঘরের কাছে আপনার ঘরে অনুরোধ।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।